আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। রাশিয়া ইউক্রেন পাল্টাপাল্টি হামলা, নিহত দুই। ত্রিশটি বোমা নিষ্ক্রিয় করেছে ইরান, আটক আঠাশ। এদিকে ডোনেটস্কে ইউক্রেনের এমআই এইট হেলিকপ্টার ভূপাতিত। চীনের সামরিক মহড়ার বাড়াবাড়ির সংঘাত ডেকে আনতে পারে তাইওয়ানের হুঁশিয়ারি। পুলিশ কর্মকর্তা নিহতে সার্বিয়াকে দায়ী করেছে কসোভো। সর্বশেষ জানিয়ে দেব, চীনা সাবমেরিন পাচ্ছে পাকিস্তান, ফরাসি সহায়তার টক্কর দিতে প্রস্তুত হচ্ছে ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। রাশিয়া ইউক্রেন পাল্টাপাল্টি হামলা, নিহত দুই। রাশিয়া ও ইউক্রেন পাল্টাপাল্টি হামলা চালিয়েছে, এতে ইউক্রেনের অন্তত দুইজন ব্যক্তি নিহত হয়েছেন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর দিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পৃথক রাশিয়ান বিমান হামলায় লভভ গ্রামে একজন সাতষট্টি বছর বয়সী ব্যক্তি নিহত হয়েছেন। গভর্নর আলেকজান্ডার প্রকোদিন তার টেলিগ্রাম চ্যানেলে জানিয়েছে, তা কিয়েভ ইন্ডিপেন্ডেন্টের মতে খেরসন প্রদেশে মৃতের সংখ্যা দুইজন হয়েছে। অপরদিকে ইউক্রেনের একটি ড্রোন রাশিয়ার দক্ষিণ কুরস্ক শহরের কেন্দ্রস্থলে একটি প্রশাসনিক ভবনে আঘাত করেছে। শহরের কর্তৃপক্ষ বিষয়টি জানিয়েছে। বিগত উনিশ মাস ধরে চলমান মস্কোর আক্রমণের জবাবে সাম্প্রতিক মাসগুলিতে কিয়েভ রাশিয়ার শহরগুলিকে প্রায় প্রতিদিনের আক্রমণের লক্ষ্যবস্তু করেছে। কুরস্ক ইউক্রেনের সীমান্ত থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে। শহরের গভর্নর রোমান স্টারভয়েট টেলিগ্রামে বলেছেন, কুরস্কে একটি ইউক্রেনীয় ড্রোন কেন্দ্রীয় জেলার একটি প্রশাসনিক ভবন আক্রমণ করেছে। এতে ভবনের ছাদ সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে। জরুরি পরিষেবার কর্মীরা ঘটনাস্থলে কাজ করছেন। এদিকে রাশিয়ার নিয়ন্ত্রিত ইউক্রেনের অঞ্চল দোনেস্ক কারফিউ জারি করেছেন সেখানকার প্রশাসনিক প্রধান। এক ডিক্রি অনুসারে রাস্তা এবং সর্বজনীন স্থানে বেসামরিক লোকদের উপস্থিতি নিষিদ্ধ করা হয়েছে। তিরিশটি বোমা নিষ্ক্রিয় করেছে ইরান, আটক আঠাইশ। ইরানের কর্তৃপক্ষ তেহরানে একযোগে তিরিশটি বোমা নিষ্ক্রিয় করেছে এবং ইসলামিক স্টেটের সঙ্গে জড়িত থাকার অপরাধে আঠাইশ সন্ত্রাসীকে আটক করেছে বলে জানিয়েছে রয়টার্স। ইরানের গোয়েন্দা মন্ত্রণালয়ের বরাতে রবিবার এই খবর জানিয়েছে বার্তা সংস্থা তাসনিম। ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, আটককৃত সন্ত্রাসীরা ইসলামিক স্টেট ছাড়াও সিরিয়া, আফগানিস্তান, পাকিস্তান এবং ইরাকের কুর্দিস্তান অঞ্চলে তাকফিরি গোষ্ঠীর সঙ্গে যুক্ত থাকার ইতিহাস রয়েছে। প্রসঙ্গত, জঙ্গি গ্রুপ ইরানের বেশ কয়েকটি হামলা চালিয়েছে, যার মধ্যে দুই হাজার সাতাশ সালের মারাত্মক জোড়া বোমা হামলাও রয়েছে। ইরানের সংসদ এবং ইসলামী প্রজাতন্ত্রের প্রতিষ্ঠাতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির সমাধিকে লক্ষ্য করে ওই হামলা চালানো হয়। অতি সম্প্রতি গত অক্টোবরে দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর সিরাজের একটি শিয়া মাজারে হামলার দায় স্বীকার করে আইএস। ওই হামলায় পনেরো জন নিহত হয়। এদিকে ইরানের আইন প্রণেতারা বুধবার সংসদে একটি নতুন বিল পাশ করেছেন। ওই বিলে ইসলামিক পোশাক বিধি লঙ্ঘনকারী নারীদের জন্য শাস্তির বিধান কঠোর করা হয়েছে বলে জানিয়েছে এনডিটিভি।
ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম ইরনা জানিয়েছে, ওই বিল ইসলামিক পোশাক বিধি লঙ্ঘনকারী নারীদের দশ বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। ইরনা জানিয়েছে, সংসদ ট্রায়াল সময় হিসাবে তিন বছরের জন্য হিজাব ও পর্দার সংস্কৃতি সমর্থনের জন্য ওই বিল অনুমোদন করেছে। তবে বিলটিকে আইনে পরিণত করতে এখনও ইরানের গার্ডিয়ান কাউন্সিলের অনুমোদন প্রয়োজন। ইরানের নারীরা গত বছরে গণবিক্ষোভের পর থেকে ইসলামী প্রজাতন্ত্রের কঠোর পোশাক কোডকে ক্রমবর্ধমানভাবে লঙ্ঘন করে চলেছে। পোশাক বিধি লঙ্ঘনের অভিযোগে গ্রেফতার করা বাইশ বছর বয়সী মাহসা আমিনীর দেশটির নৈতিকতা পুলিশের হেফাজতে মৃত্যুর পর ইরান জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। ওই বিক্ষোভকে কেন্দ্র করে সহিংসতায় কয়েক ডজন নিরাপত্তা কর্মী সহ শত শত লোক নিহত হয়েছে এবং হাজার হাজার মানুষকে গ্রেফতার করা হয়েছে। ওই খসড়া আইনের অধীনে বিদেশি বা শত্রু সরকার, মিডিয়া গোষ্ঠী বা সংস্কার উস্কানিতে হেডস্কার্ফ বা উপযুক্ত পোশাক পরতে ব্যর্থ হলে দেশটির নারীরা পাঁচ থেকে দশ বছরের কারাদণ্ডের মুখোমুখি হতে পারেন। উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পর প্রজাতন্ত্রের প্রথম বছর থেকে ইরান নারীদের জন্য মাথা ও ঘাড় ঢেকে রাখা বাধ্যতামূলক। কর্তৃপক্ষ এবং পুলিশ টহল সাম্প্রতিক মাসগুলোতে পোশাক বিধি মানতে ব্যর্থ নারীদের বিরুদ্ধে ব্যবস্থা জোরদার করেছে। পোশাক বিধি লঙ্ঘন নিরীক্ষণের জন্য সর্বজন স্থানে নজরদারি ক্যামেরাও স্থাপন করা হয়েছে বলে জানা গেছে। ডোনেটস্কে ইউক্রেনের এমআই এইট হেলিকপ্টার ভূপাতিত। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ডোনেটস্ক পিপলস রিপাবলিকে একটি ইউক্রেনীয় এমআই এইট হেলিকপ্টারকে গুলি করে ভূপাতিত করেছে রুশ বিমান প্রতিরক্ষা। ডোনেটস্ক পিপলস রিপাবলিকের ক্লেশচেভকা বসতির কাছে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনের বিমান বাহিনীর একটি এমআই এইট হেলিকপ্টার গুলি করে ভূপাতিত করেছে মন্ত্রণালয় জানিয়েছে। এছাড়াও আটটি হিমার্স রকেট সহ তিনটি হার্ম রাডার বিরোধী ক্ষেপণাস্ত্র বাধা দেওয়া হয়েছিল। অন্যান্য ইভেন্টে ডোনেটস্ক, লুহানস্ক এবং খেরসন অঞ্চলে পনেরোটি মনুষ্যবিহীন আকাশযান ধ্বংস করা হয়েছিল। চীনের সামরিক মহড়ার বাড়াবাড়ি সংঘাত ডেকে আনতে পারে তাইওয়ানের হুঁশিয়ারি। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রী দ্বীপ রাষ্ট্রটিকে ঘিরে চীনের সামরিক কার্যক্রম বাড়ানোকে অস্বাভাবিক বলে আখ্যা দিয়েছেন। তিনি সতর্ক করে বলেছেন, এই কার্যক্রম অনিচ্ছাকৃতভাবেই সংঘাতের সূচনা করতে পারে বলে সতর্ক করেছেন। তিনি বলেছেন যে কোনো সময় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। গত কয়েক সপ্তাহে তাইওয়ান ঘিরে চীনের ডজন খানেক যুদ্ধ ও বোমারু বিমান, ড্রোন, যুদ্ধ জাহাজ ঘোরাফেরা করছে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রী চিউকু চেং শনিবার বলেছেন, এটা দুর্ঘটনাজনিত সংঘাতের ঝুঁকি তৈরি করেছে। কিছু সময় এ নিয়ে আমরা বেশ উদ্বিগ্ন থাকি। চিউকুন চেং বলেছেন, বিমান, জাহাজ ও অস্ত্র ঝুঁকি বাড়িয়েছে, উভয় পক্ষেরই এদিকে মনোযোগ দেওয়া উচিত। পুলিশ কর্মকর্তাকে নিহতে সার্বিয়াকে দায়ী করেছে কসোভো। কসোভোর প্রধানমন্ত্রী আলবিন কুর্তি দাবি করে বলেছেন, সার্বিয়ার হামলায় এক পুলিশ কর্মকর্তা প্রাণ হারিয়েছেন। হামলায় ভারী অস্ত্র ব্যবহার করেছে দেশটি। লোপোসাভিকের উত্তরাঞ্চল বানজস্কা গ্রামে ঘটনাটি ঘটেছে। সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, রবিবার স্থানীয় সময় রাত তিনটার দিকে গুলির ঘটনাটি ঘটেছে। বিবৃতিতে পুলিশ জানায়, খবর পাওয়া মাত্রই তারা সার্বিয়ার সীমান্তের কাছে বানজয়স্কায় পৌঁছায়। পুলিশ কর্মকর্তারা বিভিন্ন দিকে হামলার মুখে পড়েন। এরপরই কসোভোর প্রেসিডেন্ট ভজোসা উসমানী দাবি করেছেন, সার্বিয়ার সন্ত্রাসীরা গুলি ছুড়েছে, নিরাপত্তা বাহিনীর ওপর হামলার অর্থ কসোভোর সার্বভৌমত্বের বিরুদ্ধে হামলা। এ ঘটনায় তাৎক্ষণিক সার্বিয়ার নিন্দা জানিয়েছেন কসোভোর পক্ষে থাকা মিত্রদের আহ্বান জানান প্রেসিডেন্ট ভজোসা। পুরো বিষয়টি নিয়ে ইতোমধ্যে তদন্ত শুরু করেছে দেশটি, তবে সার্বিয়ার পক্ষ থেকে আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি। উল্লেখ্য, কসোভোর আলবেনীয় বিদ্রোহীদের বিরুদ্ধে সার্ব বাহিনী যুদ্ধ শেষ হয় উনিশশো আটানব্বই থেকে উনিশশো নিরানব্বই সালে। ওই যুদ্ধে সার্বিয়ার বিরুদ্ধে সামরিক অভিযান চালায় ন্যাটোতে কসোভো থেকে পিছু হটতে বাধ্য হয় দেশটি। দুই হাজার আট সালে আনুষ্ঠানিকভাবে সার্বিয়া থেকে পৃথক হয় কসোভো। তবে সার্বিয়া দুই হাজার আট সালে কসোভোর স্বাধীনতার একতরফা ঘোষণাকে স্বীকৃতি দিতে অস্বীকার করে। চীনা সাবমেরিন পাচ্ছে পাকিস্তান, ফরাসি সহায়তায় টক্কর দিতে প্রস্তুত হচ্ছে ভারত। পাকিস্তান তার সামরিক শক্তি বাড়াতে হাতে পেতে চলেছে মেড ইন চায়না সাবমেরিন। চীনের ইউয়ান ক্লাস সাবমেরিন তারা খুব শিগগিরই হাতে পেতে চলেছে। এদিকে তারই মাঝে ভারতের মাজাগাঁও ডকশিপ বিল্ডার্সের উপর চাপ বাড়ছে। ফরাসি নাভাল গ্রুপের সঙ্গে যৌথ উদ্যোগে শিপ বিল্ডার্স ভারতের মাটিতে তৈরি করেছে কলবরী সাবমেরিন। এই ডিজেল ইলেকট্রনিক সাবমেরিন কলবরী ক্লাসের আরও বাড়তি তিনটি নির্মাণ বরাত পেয়েছে সংস্থা। যে উৎপাদনশীলতা মডেল ভিত্তি করে এই নির্মাণ চলেছে তা মোদী সরকারের আত্মনির্ভর ভারতের মডেলের উপর নির্ভরশীল। এই মডেলের একটি ভারতীয় সংস্থা আরও একটি বিদেশি সংস্থার সঙ্গে গাঁটছড়া বেঁধে ভারতের জন্য প্রতিরক্ষা সরঞ্জাম তৈরি করতে পারে। সেই মতো ফরাসি স্করপেন ডুবোজাহাজের ভারতীয় সংস্করণ ফরাসি নাভাল গ্রুপের সঙ্গে যৌথ উদ্যোগে তারই করছে ভারত। শেষ ছটি সাবমেরিন আপাতত চলেছে ফিনিশিং টাচ দেওয়ার পালার। আরও তিনটি সাবমেরিন তৈরি নিয়ে ফরাসি সংস্থার সঙ্গে কথা চলছে। এদিকে এই বাড়তি তিনটি সাবমেরিনে বেশ কিছু অপারেশন স্পেসিফিক বিষয় সংযুক্ত করার কথা বলা হচ্ছে নির্মাতাদের। বেশি দূর চলার জন্য এতে থাকতে হবে ইন্ডিপেন্ডেন্ট প্রপালশন। এছাড়াও বিশেষ ধরনের টর্পেডো, এই দুটি জিনিসই ফ্রান্সে আপাতত পরীক্ষা হয়ে আসছে।